আমাদের যে যাত্রা শুরু হয়েছে ভারত ন্যায় যাত্রা।
এই সেই রাস্তা, এই রাস্তা দিয়েই কিছুক্ষণ আগেই একাধিক গাড়ির সঙ্গে রাহুল গান্ধীরও সেই গাড়ি কিন্তু এই মাঠের ভিতরে প্রবেশ করেছে। আজ রাত্রে তিনি এই জায়গায় থাকবেন, আগামী কাল সকাল 8টায় এই NH 34 road দিয়ে হেঁটে যাবেন। সুরক্ষার স্বার্থে আমরা একেবারে ভিতরে যেতে পারছি না, শুধু আমি এই রাস্তাটা একবার ফোকাস করতে বলবো। এই রাস্তা দিয়েই কিন্তু রাহুল গান্ধী ভিতরে ঢুকেছেন এবং রাহুল গান্ধীর সঙ্গে সাক্ষাৎ করে তিনার যে স্পেশাল ভিআইপি বিভিন্ন ধরনের ব্যক্তিত্বরা রয়েছেন তারা কিন্তু বেরিয়েও আসছেন।
কাল সকালে আপনি ঠিকই বলেছেন, 8টা নাগাদ তো জিপে বা বাসে উনি উঠবেন আর মানুষের সঙ্গে মিশবেন। সুজাপুর, জালালপুর, আমাদের কালিয়াচক, চৌরঙ্গি মোড়। তো আমি আপিল করছি সকালকে, তা আপনারা সবাই থাকবেন, কালকে আপনারা সবাই থাকবেন, সবাই প্রেজেন্ট থাকবেন রাহুল গান্ধীকে দেখার জন্য। অবশ্যই সবাই আসবেন।
প্রমাণ করে দিতে চাইছেন যে ভারতবর্ষে কোনো জাতি ভেদ চলবে না।